মাঠে থাকতে হবে যুবকদেরকে। এই ফ্যাসিবাদের পতনের পরে বাংলাদেশে আরেকটি সুশাসন প্রতিষ্ঠার জন্য আন্দোলন করতে হবে। সম্মানিত যুবক ভাইরা, আমরা ইসলামের ইতিহাস দেখতে পারি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম মুআয ইবনে জাবাল যখন ইয়েমেনের গভর্নর হয়েছিলেন তখন তার বয়স ছিল মাত্র 27 বছর। আমরা দেখেছি মোহাম্মদ বিন জিয়াদ, তারেক বিন জিয়াদ যখন স্পেন বিজয় করেছিল, আমরা দেখেছিলাম ভূমধ্যসাগর পাড়ি দিয়ে যে বাহিনী সে নিয়ে গিয়েছিল, সকল নৌকা জাহাজগুলো ডুবিয়ে দিয়ে 12,000 সৈন্যকে নিয়ে যখন ভাষণ দিয়েছিল, সেদিন সে বলেছিল আমাদের সামনে দুইটা পথ খোলা আছে, যুদ্ধ করে শহীদ হতে হবে, রডারিক বাহিনীর 1,20,000 সৈন্যের মোকাবেলা করে আমাদেরকে শহীদ হতে হবে অথবা বিজয়ী হতে হবে। আমাদের পিছনে যাওয়ার কোনো সুযোগ নাই, কারণ আমাদের জাহাজ এবং নৌকাগুলো ডুবিয়ে দেওয়া হয়েছে, সামনে পথ একটি খোলা। আজকে যুবকদেরকে বলতে চাই, ফ্যাসিবাদের পতনের পরে বাংলাদেশকে আর পিছনে যাওয়ার সুযোগ নাই, সামনে এগিয়ে নিতে হবে। সামনে ক্ষুধা দারিদ্র্য মুক্ত, দুর্নীতি মুক্ত বাংলাদেশ গঠনের চ্যালেঞ্জ নিয়েই বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করছে। আমাদের দেশ স্বাধীন হয়েছে 53 বছর, দেশের কেন উন্নয়ন হয়নি? এই 53 বছরে যারাই ক্ষমতায় গিয়েছে তারাই দুর্নীতি করেছে। আমি সব জায়গায় বলি, বাংলাদেশের সব থেকে ধনী ব্যক্তি কারা? যারা ইতিপূর্বে ক্ষমতায় ছিল, ক্ষমতাসীন দলের এমপি এবং মন্ত্রীরাই সব থেকে বেশি ধনী, কারণ তারা দেশের শত শত হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে। সরকারি ছত্রছায়ায় অসাধু ব্যবসায়ীরা ব্যাংকগুলো ডাকাতি করেছে, যার কারণে 53 বছর ধরে দেশ স্বাধীন হওয়ার পরও আমাদের দেশ বারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। সংগ্রামী যুবক ভাইরা, আমরা আজকে বলতে চাই, আমাদের বক্তব্য, আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি বাংলাদেশ একটি সুজলা সুফলা একটি দেশ, এমন সুন্দর দেশ যে দেশের 18 কোটি মানুষ, প্রত্যেকের মেধা আছে, হাত আছে, পা আছে, যোগ্যতা আছে। 1.5 কোটি মানুষ প্রায় বিদেশে থাকে, যারা কোটি কোটি ডলার বাংলাদেশে পাঠায়। এদেশের মাটিতে ফসল হয়, সবজি হয়, প্রচুর ফল হয়, এত কিছু সুন্দর দেশ হওয়ার পরেও কেন দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়? এর কারণ হচ্ছে রাজনৈতিক নেতৃবৃন্দ আমাদের দেশকে চুরি করে, ডাকাতি করে দেশকে ফোকলা করে দিয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী নির্বাচনের আগে জাতির সামনে কমিটমেন্ট দিচ্ছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী পারবে দুর্নীতি মুক্ত, সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত, হত্যা রাজধানী খুন মুক্ত, ক্ষুধা দারিদ্র মুক্ত, বেকার মুক্ত একটি বাংলাদেশ করতে। তার প্রমাণ যদি বলেন আপনারা কেন, তার প্রমাণ হচ্ছে মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, যারা মন্ত্রী ছিল 5টি বছর মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করার পরও 7 এবং 8 সালে যৌথ বাহিনী দুদক তন্ন তন্ন করে খুঁজেও তাদের মন্ত্রণালয়ে একটি টাকার দুর্নীতি পায়নি। মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ যে দৃষ্টান্ত উপস্থাপন করে গেছে, জাতিকে সেটা স্মরণ করতে চাই। বাংলাদেশের জনগণ তাদের আশা আকাঙ্ক্ষা, তারা বাংলাদেশকে দুর্নীতি মুক্ত দেখতে চাই, সুশাসন দেখতে চাই, চাঁদাবাজ মুক্ত দেখতে চাই, হত্যা রাজনীতি খুন মুক্ত দেখতে চাই। বাংলাদেশকে আর বিশ্বের দরবারে দুর্নীতির চ্যাম্পিয়ন হতে দিতে চায় না। এই জন্য তারা চাই বাংলাদেশের ক্ষমতায় জামাত ইসলামী আসুক। জামাত ইসলামীকে যদি তারা ক্ষমতা আনতে পারে, জামাত ইসলামী দেখিয়ে দেবে কিভাবে দুর্নীতিমুক্ত শাসন প্রতিষ্ঠা করতে হয়। সংগ্রামী ভাইরা, আমি কথা বলতে চাই না, আমি বলতে চাই যে যেভাবে তরুণরা জীবন দিয়েছিল, শহীদ হয়েছিল, আজকে দেশের বিরুদ্ধে যে ষড়যন্ত্র হচ্ছে, এই ষড়যন্ত্রের বিরুদ্ধে যুব সমাজকে আবার রুখে দাঁড়াতে হবে। প্রয়োজনে আমাদেরকে রক্ত দিতে হবে। বাংলাদেশের মাটিতে আর কোন ফ্যাসিবাদের উত্থান না হয়। আর আজকে ওই যুব সমাজের সাথে, তরুণদের সাথে ফ্যাসিবাদের বিরুদ্ধে যারা সংগ্রাম করেছিলেন, আমি বলতে চাই সকল রাজনৈতিক দল, সকল সংগঠনকে আজকে জাতির এই প্রেক্ষাপটে 5ই আগস্ট যেভাবে ঐক্যবদ্ধ ছিল, আবার ঐক্যবদ্ধ হতে হবে। যদি আমরা ঐক্যবদ্ধ হতে ব্যর্থ হই, আবার একটি প্রতিবাদের উত্থান হতে পারে। এই জন্য সকল রাজনৈতিক দল, যুব সমাজ সবাইকে বলতে চাই, ভেদাভেদ বলে জাতির স্বার্থে, বাংলাদেশের স্বার্থে, মানবিক স্বার্থে, মানবিক বাংলাদেশ গড়ার জন্য ঐক্যবদ্ধভাবে আগামী দিনে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন জাতিকে উপহার দেওয়ার পরিবেশ সৃষ্টি করার জন্য সকল দলের প্রতি আমি আহ্বান করছি। আরেকটা আহ্বান করতে চাই অন্তর্বর্তীকালীন সরকারকে, সকল রাজনৈতিক দলের নেতাদেরকে মুক্তি দেওয়া হয়েছে। বাংলাদেশ জামাত ইসলামের নেতা এটিএম আজহারুল ইসলাম এখনো কারাগারে রয়েছেন, অবিলম্বে তাকে মুক্তি দিতে হবে।
জামাত ইসলামের নিবন্ধন এখনো দেওয়া হয়নি। আমি সরকার হুকুম করতে চাই, বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন ফিরে দিতে হবে। জামাত ইসলামের কোটি কোটি জনগণ রাজপথে এখনো নামেনি। বাংলাদেশ জামাত ইসলামের এই যুব সমাজ জনগণ রাজপথে নামলে আমরা বলতে চাই, আজকে যারা ষড়যন্ত্র করছে আর ষড়যন্ত্র করতে পারবে না। আমাদের নেতার জেলখানা থেকে মুক্তি, আমাদের দলের নিবন্ধন এবং মার্কা আমরা ছিনিয়ে আনতে পারবো ইনশাআল্লাহ। আমরা যেহেতু আদালতকে সম্মান করি, এখনো সেই সম্মানের জায়গা রেখে আমরা চলছি। তাই বলে আপনাদেরকে আপনারা দুর্বল মনে করবেন না। আমি আর কথা না বাড়িয়ে আজকে এই যুব সমাবেশে যারা উপস্থিত হয়েছেন, মনিরামপুরের প্রতিটা ইউনিয়ন, প্রতিটা গ্রাম, প্রতিটা মহল্লায় আমাদের।